জানো সূর্য, তোমার সঙ্গে যতবারই কক্সবাজার ঘুরতে আসি ততবারই আমার খুব ভালো লাগে।
আমার বুঝি ভালো লাগে না?
আমি জানি তোমার খুব ভালো লাগে, তবে আমার বেশি ভালো লাগে। সময় কাটাই তখন আরো খুব বেশি ভালো লাগে।
তোমাকে নিয়ে যখন কক্সবাজারে আসি তখন ইচ্ছে করে উড়ে উড়ে সমুদ্রের ওই পারে গিয়ে নতুন করে বাসা বাঁধি, সেখানে তো তুমি আর আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এত রোমান্টিক কথা বলতে হবে না। শোনো, তোমার সঙ্গে কথা আছে আমার।
কি
কথাটা হলো, আমরা বিয়ে করব কবে বলো তো? এভাবে লুকিয়ে লুকিয়ে ঘুরতে আসা, প্রেম করা, এসব তো আমার ভালো লাগে না।
লুকিয়ে লুকিয়ে প্রেম করার মজাটা আলাদা, বিয়ে করলেই তো শেষ।
এটা কেমন কথা বললা? বিয়ে করলে শেষ মানে কিভাবে বিয়ে করলে শেষ? আমি তোমার গার্লফ্রেন্ড, তাই না? কয়েকদিন পরে আমি তোমার বউ হব। এখন বউ হলে তো আরো বেশি ভালো লাগবে। ঘুরবো, আমাদের ছোট একটা সংসার হবে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, কত প্ল্যান করে রেখেছি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে, তোমার সব প্ল্যান সাকসেস হবে। ঠিক আছে, আগে বাড়ি যাই, বাসায় গিয়ে বাবা মাকে বুঝিয়ে তারপর তোমাকে ঘরে লক্ষ্মী বউ করে।
মিথ্যা কথা।
আরে না না, নাটক না, এবার সত্যি সত্যি আমাদের বিয়েটা পাকাই করে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার কক্সবাজার থেকে যখন দেশে যাব, মানে বাড়িতে যাব, তখন তুমি তোমার ফ্যামিলিকে সবকিছু বলবে, আমার কথা বলবে। আর যদি ভয় পেয়েছো না, তাহলে কিন্তু খবর আছে দেখো অনেক, তাহলে তোমার সঙ্গে আমি রিলেশন ব্রেকআপ করে দেব।
শোনো, কথায় কথায় রিলেশন ব্রেকআপ করতে বলো না, ঠিক আছে? আমার খুব কষ্ট লাগে। আর রিলেশন ব্রেকআপ করবো কেন? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে লক্ষ্মী বউ করে এভাবে কোলে করে আমার বাড়ির বউ করে নিয়ে যাব।
আরে হয়েছে, রাখো। শোনো, রোদ্রের মধ্যে এসব ভালো লাগছে না, চলো না একটু ছাওয়ায় গিয়ে বসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আহ, একার জীবন কোনো কাজের না। এই জীবনটা শেষ হয়ে গেল, বিয়ে করলাম না। বিয়ে না করে একা জীবনকে এমনি কাটানো যায়? যাই দেখি বাইরে এলাম, যদি কোনো মেয়ে নজরে পড়ে ভালো লাগে সে একটা করেই বলা। এভাবে এভাবে একা থাকা যায় না। দেখি সামনে দেখি।
বসো এখানে একটু বসি। বাপরে বাপ, প্রচন্ড পরিমাণ গরম দেখেছো? আর এই কক্সবাজারে এসে না আমি কিন্তু কালো হয়ে গেছি অনেক।
হ্যাঁ তা সত্যি, তুমি আগের চেয়ে অনেক বেশি কালো হয়ে গেছো।
ঠিক বলেছি না?
হ্যাঁ
এই জন্যই তো বলি যে কক্সবাজারে আসবো না, অন্য কোথাও যাই, তাও তো তুমি যেতে না।
শোনো, রোদে গেলে মানুষ কালো হবে এটি স্বাভাবিক, রোদে ভিটামিন ডি থাকে।
এই জন্য কি তুমি আমাকে রোদ্রের মধ্যে পুড়িয়ে পুড়িয়ে ভিটামিন ডি নেওয়াচ্ছ?
না তা ঠিক না, অবশ্য কক্সবাজার আসলে একটু রোদ লাগবে, এটা স্বাভাবিক। আর কক্সবাজারের মজাটা আলাদা, তুমি জানো
তবে যাই বলো, রাতে না আমার খুব ভালো লাগে যখন রাতে বিচের পাড়ে বসি, তুমি আর আমি থাকি, গল্প করি, খুবই খুবই ভালো লাগে। আর মানে বিচের যে মানুষগুলা ওদেরকে তার ভীষণ ভালো লাগে।
সত্যি।
রিয়েলি। শোনো, আরো বেশি ভালো লাগে যখন বিচের পাড়ে যাই, ওরা আমাদের সঙ্গে এসে গল্প করে, এইটা আরো বেশি ভালো লাগে। হ্যাঁ।
আর আমার ভালো লাগে না জানো, সবসময় পিচ্চিগুলোকে গান শোনাই, ওটা অনেক বেশি ভালো লাগে।
আর শোনো, কালকে কিন্তু ইয়াতে যাব, কেরানীগঞ্জ।
ইনানিতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনানিতে আমার এক ফ্রেন্ড আছে, ওর কাছে ফোন করে বলে দিব, সকালে গাড়ি পাঠিয়ে দিবে।
কোন ফ্রেন্ডটা?
ওই যে পুলিশ চাকরি করে।
ও আচ্ছা, তার সঙ্গে তো আমরা একবার কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো।
লোকটা খুব ভালো আছে। হ্যাঁ,
আপনি কিছু বলবেন?
দেখতেছি তোমাকে খুব ভালো লাগতেছে। তোমরা বিয়ে করছো?
এখন বিষয়টা হচ্ছে যে আমরা এখানে কথা বলছি পার্সোনাল কথাবার্তা, সেখানে আপনি বসে দেখার মতো কোনো প্রতিশব্দ নেই।
না, আমি একটু জানতে চাইছিলাম আর কি, তোমরা বিয়ে করছো দুজনে।
সেটা আপনার জন্য কি লাভ? এবার আপনি আপনার কাজে যান।
সরি,
বুঝছো, মানে সুযোগ পেলেই না।
আমার মনে হয় কি লোকটার মাথা কি ব্যাপার, আপনি কি পাগল নাকি? আপনাকে এখান থেকে যেতে বললো, আপনি আবার এসে সামনে বসলেন কেন?
বসলাম ওইদিকে বসতে নিষেধ, এইদিকে বসতে নিষেধ, তা আমি যামুটা কই?
আচ্ছা, আমাদের আশেপাশে জায়গা ছাড়া কি আপনার কোনো জায়গা নেই আর?
আচ্ছা শোনো, উনি এখান থেকে সরবে না, উনি এখানে বসো, আমরাই বরং এখান থেকে চলে যাই। চলো, থাকেন আপনি।
পাগল কোথায়?
কারে পাগল আমারে? হায় হায় রে, বিয়ে না করলে জ্বালাই দেখি, বউ নাই, একা জীবন, পাগলই তো। আর তারপরে আবার একটু জিগামু যে তোমার কোনো বান্ধবী আছে কিনা, বিয়ের উপযুক্ত কোনো মেয়ে আছে কিনা, কেমনে জিগামু? সুযোগ পাইলাম না। ব্যবহারটা করলো কি? হ্যাঁ, আরে নীল দরিয়া, ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। আমার তো ছাইরেই দিছে, একে আমার ধরে রাখছে। আমি আসলে পাগল, শুধু একটা পাগল। একটু তো পাইলাম না মাইয়া, দেখি আর একটু আটি, না পাইলে কি করে হোটেলে গিয়া উত্তরে শুয়ে থাকি।
এই কক্সবাজারে সব পাগল ছাগল আসে। আচ্ছা, কক্সবাজারে যদি টিকিটের ব্যবস্থা থাকতো তাহলে ভালো হতো না? সব বড় লোকরা আসতো।
কি ব্যাপার, হাসো কেন?
হাসছি কেন? তুমি কি বললে? কক্সবাজারে যারা আসে সবাই পাগল ছাগল, তার মানে আমরাও পাগল।
আরে না, সেভাবে বলিনি। দেখলা না ওই লোকটার কি অবস্থা? ও তোমার কি মনে হয় যে ওই লোকটা সুস্থ? আমার তো মনে হলো যে ওই লোকটা পাগল, কিন্তু ওই লোকটা নিজেও জানো না যে সে পাগল।
শোনো, ওই লোকটা হয়তো বা কোনো ডিপ্রেশনে আছে, যার জন্য নিজের শান্তির জন্য একটু ঘোরাঘুরি করতে এই কক্সবাজারে আসছে, আর আমাদের সাথে সময় দিতে চাচ্ছিল হয়তো বা কোনো কিছু বলার জন্য। যাই হোক, আমার তো সেই সময় নেই, অন্যরকম কিছু ভেবো না, হয়তো বা লোকটার মন খারাপ।
আচ্ছা চলো আমরা অন্য কোথাও গিয়ে বসি।
ওকে চলো, ওইদিকটা চলো।
চলো।
দেখছস কত সময় হইলো, কোন সময় গেছে টয়লেট করবো দে।
সুন্দর, অনেক সুন্দর।
আপনি এরকম করতেছেন কেন? আপনি আপনার জায়গায় যান, আপনি আপনার জায়গায় যান।
হ্যাঁ
আপনি এখানে কি
দেখতেছি।
কি দেখেন?
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম দিয়ে আপনি কি করবেন?
জানতে চাইলাম একটু, মনটা চাইলো জানতে। মুরব্বী মানুষ, জিজ্ঞেস পারি না।
জিজ্ঞাসা আপনি কি করবেন?
শুনি না একটু নামটা।
শুনলে বা কি করবেন?
আরে বাবার, একটু কইলি তো হয় নামটা,
না আমি কমু না।
একটু কও না প্লিজ নামটা।
আমার নাম ইভা।
চমৎকার নাম। আচ্ছা তুমি কি এই এখানে একলা নাকি কেউ আছে?
আচ্ছা আপনি এখন চুপ করে আপনি এখান থেকে যান তো, প্লিজ যান, চলে যান এখান থেকে।
না মানে আমি জিজ্ঞাসা তুমি কি বিয়ে করছো নাকি বিয়ে করা বাকি আছে?
আমার বিয়ে হইছে না হইছে না, আমার বিয়ে দিয়ে আপনি কি করবেন?
ওইটা হলো কি, মানে যদি বিয়ে করে থাকো তাহলে মনে করো সুখে সংসার করবা স্বামী নিয়ে, আর যদি বিয়ে না হয়ে থাকে তাহলে আমি আছি তোমার বিয়ে করতে।
কি আপনি একটা বুড়া লোকে আপনি আছেন মানে? আপনার মতো একটা বুড়া লোকের সাথে আমি সংসার করব? ভালো থাকতে এখান থেকে চলে যান, যান।
তো তুমি এত উত্তেজিত হইতেছো কেন?
উত্তেজিত হব না মানে? আপনি কখন ধরে আমার বিরক্ত করতেছেন, যান এখান থেকে।
ইয়ে একটা সেলফি তুলি, হ্যাঁ তোমার লাগে।
এই মিয়া, দেখ, যাইবেন না মার খাবেন বলেন।
এসবের দরকার কি?
এই এখানে কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার কাছে আপনি যান না, আমাদের মধ্যে ই করতেছেন কেন? যান
ও আপনাকে মধ্যে কি করতাছি?
এই শোনো না, এই লোকটা কখন ধরে আমার বিরক্ত করতেছে জানো না, যা ইচ্ছা তাই কইতাছে।
এই কি সমস্যা কি আপনার?
ভাই। আসসালামু আলাইকুম ভাই।
এই রাইন সালাম পরে দেন, আপনার সমস্যাটা কি আগে কয়ে যান।
সমস্যা সমস্যা আমার না, সমস্যা আচ্ছা সমস্যা মানে আমি যাবো গা, আমি যাবো গা ভাই।
হ্যাঁ
এই দেখছস?
যাইবেন কেমন? এই মিয়া শুনেন, ও, এক লাখ লোক পায়া এর লগে ভাব জমান্য শুরু করছো নাকি?
আরে তুমি যে কি, তুমি তো আমার এনে রেখে গেছো।
আমার আইতে কতক্ষণ সময় লাগছে? পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগছে। আর দেখতাছি দূরের থেকে একদম খুব রসে রসে কথা কইতাছ, ঘটনা কি? ও বুড়া ব্যাটারে পছন্দ হইছে নাকি?
এই তুমি কি কও, যা কখন থেকে যা মুখে আসছে তাই বলে যাচ্ছ।
তা বলি নাই, আমার মনে হয় বুড়ার লগে সম্পর্ক করার ইচ্ছা ছিল। হ্যাঁ থাকো তুমি ওই বুড়ার পিছনে পিছনে দৌড়া, ওই যে বুড়া যাইতাছে এখনো আছে, আমি গেলাম।
কি? আরে আরে শোনো, আমি ওই বুড়ার সাথে কোনো সম্পর্ক নাই। দেখছো,
বাপ রে বাপ, বুঝলাম না কিছু। মাইয়া টেপা দেখলে কি হইব, ডাইনা মরিস, হাই রে ঝাল রে। আচ্ছা আমার কি বয়স বেশি হয়ে গেছে? আমি তো আই নাই দেখি না ঠিক মতন, দাড়িগুলা কি পাকছে নাকি? আজকে দেখুন ভালো কিরা, এইরকম যদি হইতে থাকে তাহলে কেমনি কি করুম, জীবনটা কি এমনি শেষ হয়ে যাবো আমার? আচ্ছা কেউ কি বুঝতে চায় না যে ভালোবাসা বয়স লাগে না? হইলাম না একটু বুড়া, তাতে কি হয়েছে, মন তো আর বুড়া হয় নাই।
আমি আর ঘুরতে পারবো না, আমি এখনই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব, আমার ভালো লাগছে না।
হ্যাঁ প্রচন্ড রোদ, আবার বিকেল আসবে। আপনি আবারও এখানে আসছেন? এই আপনার জন্য ওখান থেকে আমরা এখানে আসছি, আপনি কি আমাদেরকে একটু রেহাই দেবেন না?
তাহলে আমি কি মরুম? হ্যাঁ, এই যে বয়সটা শেষ হয়ে যাচ্ছে, এত মাইয়া খুঁজতাছি, মাইয়া একটাও পাই না। হয় আমার একটা মাইয়া এনে দাও, আর একটা লম্বা দড়ি দাও, আমি পাহাড়ের সাথে ফাঁসি দিয়ে মরে যাই।
কি বলেন কি, আপনি বিয়ে করেননি?
শোনো, বুঝতে পেরেছি, মানে আপনি বিয়ে করেননি, আপনার বিয়ে করার ইচ্ছে হচ্ছে, আপনি বিয়ে করতে পারছেন না, তাই তো? আসলে আপনার বয়স হয়ে গেছে তো, এখনকার যুগে আপনার আপনার পছন্দের মেয়ে খোঁজা খুব টাফ। আচ্ছা আমরা দুজন ট্রাই করব, আমাদের কাছে ভালো ঘটক আছে, ঠিক আছে? আমরা দেখে শুনে আপনাকে একটা বিয়ে করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ কি
তবে একটা শর্ত আছে, বিয়ে করিয়ে দেওয়ার পরে আর আমাদের পিছু নেবেন না।
না প্রশ্ন উঠে না।
কথা দিলেন তো?
হ্যাঁ।
সবই ঠিক আছে। এবার তোমার একটা কথা বলি, এবার তো বুঝতে পেরেছো ভালোবাসা কিন্তু বয়স লাগে না।
<laughs>